দেশত্যাগী হয়েছেন শেখ হাসিনা, ক্ষমতাহীন আওয়ামী লীগ। এরপরও শান্তিতে নেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এবার খোদ ঢাকা শহরে ইউনূস সরকারকে উচ্ছেদ করে দেশে সেনা শাসন কায়েম করার দাবি জানিয়ে একদল মানুষ মিছিল করলেন। অন্যদিকে ইউনূসের অনুগামী ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা সেনার বিরুদ্ধে মিছিল করে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের পদত্যাগ দাবি করে কট্টরপন্থীদের একটি মিছিল ক্যান্টনমেন্টেও ঢুকে পড়ার চেষ্টা করে। এরপর থেকে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করেছে সেনা। তাহলে কি হাওয়া ঘুরছে পদ্মপাড়ে? এবার সেনা শাসন কায়েম হবে? বিশেষজ্ঞরা বলছেন, এক বছরেরও কম সময়ের মধ্যে ঢাকার আকাশে বাতাসে হাসিনার ভূত দেখছে ইউনূস, জামাত ও বৈষম্য বিরোধী ছাত্র দল। ধীর লয়ে হলেও বাংলাদেশের রাজনীতির আঙিনায় আওয়ামীর ফেরার চেষ্টায় সিঁদুরে মেঘ দেখছে তারা। শুক্রবার আওয়ামী লীগের কর্মীরা ধানমন্ডিতে একটি মিছিল বের করে। ক্ষমতা হারানোর পরে এটিই ছিল শেখ হাসিনার দলের সবচেয়ে বড় মিছিল। অভিযোগ, এই মিছিল শেষে যুব মহিলা লীগের এক নেত্রী এবং ছাত্র লীগের তিন কর্মীকে আটক করে বেদম মারধর করে বিএনপি কর্মীরা। যদিও পুলিশ নির্যাতিত ওই চারজনকে গ্রেফতার করেছে। বাংলাদেশে এখন সবচেয়ে বড় প্রশ্ন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা, নির্বাচনে হাসিনার দল অংশগ্রহণ করতে পারবে কিনা। গতকালই আওয়ামী লীগ ও সহযোগীদের নিষিদ্ধ করার দাবি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি সংগঠনের পাশাপাশি নিষিদ্ধ হিজবুত তাহরিরও মিছিল করেছে। শনিবারও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ঢাকার শাহবাগ মোড়ে একদল শিক্ষার্থী জুলাই বিপ্লবের ব্যানারে অবস্থান বিক্ষোভ করেছেন, যার ফলে শাহবাগ মোড়ে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে বলে খবর। এদিকে হাসনাত সার্জিসদের পাশাপাশি সেনার বিরুদ্ধে গলা চড়াচ্ছে জামাত ইসলামী, হেফাজতে ইসলামী থেকে নিষিদ্ধ হিজবুত তাহরিরের মতো মৌলবাদী ও জঙ্গি সংগঠনগুলি। সেনার বিরুদ্ধে অভিযোগ এনেছে নতুন দল বিএনপির নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি ফেসবুকে পোস্টে দাবি করেন, দিন দশেক আগে দুই সঙ্গী সহ তাকে সেনাবাহিনীর দপ্তরে ডাকা হয়। সেখানে তাদের বলা হয়, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে হবে। আওয়ামীর পরিষ্কার ভাবমূর্তির নেতা নেত্রীরা তাদের ভুলের জন্য ক্ষমা চেয়ে রাজনীতিতে সক্রিয় হবেন। শেখ হাসিনাকে উপেক্ষা করে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবেন এই নেতারা। এই নতুন আওয়ামী লীগকে মেনে নিতে হবে, হাসনাত দাবি করেন। উপস্থিত সেনা কর্তারা জানিয়ে দিয়েছেন, আওয়ামীকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচন করা সম্ভব নয়। এমনকি হুঁশিয়ারি দেওয়া হয়, আওয়ামী লীগের বিরোধিতা করার পরিণাম তাদের ভোগ করতে হবে।
জামাত ও ইউনূসপন্থী বৈষম্য বিরোধী ছাত্রদলের দাবি, এই রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা আসলে ভারতের, সেনারা তা বাস্তবায়ন করছে। এদিকে বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এক প্রতিনিধি দলকে খোদ ইউনূস আশ্বস্ত করেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না অন্তর্বর্তী সরকার। সব মিলিয়ে ঢাকার হাওয়ায় চাকা ঘোরার গন্ধ, যেদিকে নজর থাকছে ভারত সহ গোটা বিশ্বের। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।